হঠাৎ করেই আড্ডা বেশ জমে উঠেছে। হাতে চায়ের কাপ আর মুখে পুরনো বন্ধুকে অনেক দিন পর খুঁজে পাবার উল্লাস। আসর সবচেয়ে বেশি মাতিয়ে রেখেছেন বিভূতিবাবু। তিনি বলছেন ইছামতি লিখবার গল্প। তার মুখ থেকে কথা প্রায় ছিনিয়ে নিলেন শঙ্কর মশাই। আরে আমাদের তারাশঙ্কর, আজকের এই আলাপে তো তার আধিপত্য সবচেয়ে বেশি। কালিন্দী আর হাঁসুলি বাঁকের উপকথা দুটোই তো তার উপন্যাস। বিভূতিভূষণ আর তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় কথা বলছেন আর মানিকবাবু চুপ থাকবেন তা কি হয়? তিনি তাই বললেন ত্রয়ীপূর্ণ করে তার পদ্মা নদীর মাঝি লেখার গল্প। নদী নিয়ে কথা হচ্ছে, গোকর্ণঘাটের মালোপাড়ার ঘরের ছেলে অদ্বৈত মল্লবর্মন চুপ থাকলে তো মানায় না। তিনি বললেন তিতাস একটি নদীর নাম কি করে তৈরি হলো উপন্যাসে। অদ্বৈতর স্মিত হাসির পরেই আসলো সৈয়দ ওয়ালিউল্লাহর কান্নার গল্প। তার কাঁদো নদী কাঁদো নাম জানে না এমন মানুষ এই বাংলায় নেই। সেদিনের সেই সভায় কে উপস্থিত ছিলেন না? রাহুল সংস্কৃতায়ন ছিলেন তার ভোলগা থেকে গঙ্গা উপন্যাসকে নিয়ে, ছিলেন কাজী আব্দুল ওদুদ তার উপন্যাস নদীবক্ষকে নিয়ে। অধুনা দেবেশ রায়ের তিস্তাপাড়ের বৃত্তান্ত নিয়ে যখন কথা হচ্ছিল তখন হুমায়ুন কবির হঠাৎ করে জিজ্ঞাসা করলেন, আরে আজকের আড্ডায় একবিংশ শতাব্দীর কোনো সাহিত্যিককে দেখছি না যে? বিজ্ঞজনেরা মাথা ঝাঁকিয়ে তার প্রশ্নে সম্মতি জানালেন। তাদের আজকের এই মিলন মেলায় তো নদীকেন্দ্রিক সাহিত্যকে কেন্দ্র করে। হঠাৎ করে সকলের উপলব্ধি হলো বাংলা সাহিত্যে, গল্পে, উপন্যাসে নদীর যে একচ্ছত্র আধিপত্য ছিল একসময়, সেটি এখন আর নেই। নেই নদীকে নিয়ে তৈরি হওয়া কোনো লোকজ জীবনের আখ্যান। উপলব্ধি আসার পর নীরবতা ভেঙে প্রথম হুমায়ুন কবিরই বললেন, আমাদের তো সেই নদী এখন আর নেই। নদীকে কেন্দ্র করে নতুন জীবনের গল্প আমরা বুনব কি করে? পদ্মার নেই সেই যৌবন, যমুনার নেই প্রেম, মেঘনার পলিতে পাওয়া যায় না কোনো গলিত হেম। উন্নয়নের নামে যত্রতত্র সেতু কালভার্ট করে আমরা নদীর স্বাভাবিক প্রবাহকে করেছি বাধাগ্রস্ত। কলকারখানার দূষণ নদীর নির্মল সেই পানিকে করেছে বিষাক্ত। এখন আর কোনো নুরু মালিককে দেখা যায় না পদ্মার চর জুড়ে উন্মাদনা ছড়াতে। মানুষের অপ্রতিরোধ্য আগ্রাসন ধীরে ধীরে নদীমাতৃক শব্দটিকে করেছে হাস্যকর। মাথা নেড়ে সকলে মেনে নিলেন বাস্তবতাকে। দূর থেকে শুধু কেউ একজন আস্তে করে বলবার চেষ্টা করলেন, তাহলে কি আমরা আর কখনোই ফেরত পাবো না আমাদের সেই স্রোতস্বিনী নদীকে? ফেরত আমরা পেতেই পারি, কিন্তু তার জন্য করতে হবে ত্যাগ, ছাড়তে হবে বছরের পর বছর ধরে গড়ে তোলা আমাদের বিধ্বংসী সেই স্বভাব আচরণগুলো। হতে হবে সচেতন, ছড়াতে হবে সচেতনতা। তবেই আমাদের গল্প, কবিতা, গানে ফেরত আসবে আমাদের চিরচেনা সেই উন্মাদিনী নদী, সেই উন্মাদিনী নদীমাতৃক বাংলাদেশ। ধন্যবাদ।